আয়াত চার। ইলাইহি মারজিউকুম জামিআন ওয়া'দাল্লাহি হাক্কা ইন্নাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি বিল কিসত ওয়াল্লাযীনা কাফারু লাহুম শারাবুম মিন হামীমিন ওয়া আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকফুরুন। অনুবাদ: তারই কাছে তোমাদের সকলের ফিরে যাওয়া, আল্লাহ প্রতিশ্রুতি সত্য। সৃষ্টিকে তিনি প্রথম অস্তিত্বে আনেন, তারপর সেটার পুনরাবৃত্তি ঘটাবেন যারা ঈমান এনেছে এবং সৎকাজ করেছে তাদেরকে ইনসাফপূর্ণ প্রতিফল প্রদানের জন্য। আর যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে অত্যন্ত গরম পানীয় এবং অতীব কষ্টদায়ক শাস্তি, কারণ তারা কুফরি করত। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তোমাদের এ দুনিয়া থেকে ফিরে গিয়ে নিজেদের রবের কাছে হিসেব দিতে হবে। সে সুনির্দিষ্ট সময়ে তিনি তোমাদের সবাইকে একত্রিত করবেন। ইবনে কাসির, সাদি। দুই নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে বহু সৃষ্টিজগতের বহু নিদর্শন উল্লেখিত হয়েছে, যা আল্লাহ তাআলার পূর্ণ কুদরত এবং পরিপূর্ণ হেকমতের স্বাক্ষর বহন করে, এবং এ দাবি প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে যে আল্লাহ তাআলা সৃষ্টিকে ধ্বংস করে গুঁড়িয়ে দিতে সক্ষম এবং পরে পুনরায় সেই কণাসমূহকে একত্রিত করে একেবারে নতুন অবস্থায় জীবিত করে হিসেব নিকাশের পর পুরস্কার কিংবা শাস্তির আইন জারি করবেন। কুরাইশ কাফেরদের অধিকাংশই আল্লাহকে তাদের সৃষ্টিকর্তা হিসেবে মানত। তাই আল্লাহ তাআলা এর দ্বারাই তাদের উপর দলিল নিচ্ছেন যে যিনি প্রথমবার সৃষ্টি করতে পারেন তিনি অবশ্যই ধ্বংসের পর দ্বিতীয়বার সেটাকে অস্তিত্বে আনতে সক্ষম। এই আয়াতের ব্যাখ্যা দিয়েছেন কুরতুবী। আর এটাই তার ওয়াদা। এ ওয়াদা তিনি অবশ্যই পূরণ করবেন, কারণ এর মাধ্যমে তিনি যারা হৃদয় দিয়ে ঈমান এনেছে এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ওয়াজিব ও মুস্তাহাব পালন করে নেক আমল করেছে তাদেরকে প্রতিফল দিবেন। আর যারা কুফরি করবে তাদেরকেও তাদের কুফরির কারণে তিনি যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। তিন নং ফুটনোটের বিবরণ। এ বাক্যটির মধ্যে দাবি এবং প্রমাণ উভয়েরই সমাবেশ ঘটেছে। দাবি হচ্ছে আল্লাহ পুনর্বার মানুষকে সৃষ্টি করবেন। এর প্রমাণ হিসেবে বলা হয়েছে তিনি প্রথমবার মানুষকে সৃষ্টি করেন। আর যে ব্যক্তি স্বীকার করে যে আল্লাহই সৃষ্টির সূচনা করেছেন, সে কখনও আল্লাহর পক্ষে এ সৃষ্টির পুনরাবৃত্তিকে অসম্ভব বা দুর্বোধ্য মনে করতে পারে না। অন্য আয়াতে আল্লাহ বলেন, যেভাবে আমরা প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। এটা আমার কৃত প্রতিশ্রুতি এবং আমরা তা পালন করবই। সূরা আল আম্বিয়া একশো চার।
চার নং ফুটনোটের বিবরণ। এ অত্যন্ত গরম পানীয় কাফেরদের জন্য শাস্তিস্বরূপ থাকবে। এ প্রচণ্ড গরম পানীয়ের বিভিন্ন গুণাগুণ অন্যান্য আয়াতে বর্ণিত হয়েছে। সূরা রাহমানের চুয়াল্লিশ নং আয়াতে বলা হয়েছে, তারা জাহান্নামের আগুন ও ফুটন্ত পানির মধ্যে ছুটাছুটি করবে। আবার কোথাও বলা হয়েছে যে যাদেরকে পান করতে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। অবশ্য এগুলি তো কথা সূরা আল হাজের উনিশ এবং বিশ নং আয়াতে বর্ণিত হয়েছে। আরও বলা হয়েছে যে তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা দ্বারা তাদের উদরে যা আছে তা এবং তাদের চামড়া বিগলিত করা হবে। অন্য আয়াতে বলা হয়েছে যে তারা পানীয় চাইলে তাদেরকে দেওয়া হবে গলিত ধাতুর ন্যায় পানীয়, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। আরও এসেছে যে তারপর তোমরা পান করবে তার উপর অতি উষ্ণ পানি, ফলে তারা পান করবে তৃষ্ণার্ত উটের ন্যায়। এই আয়াতটি এসেছে সূরা ওয়াকিয়াতে। কোরআনের কোনো কোনো আয়াতে এই গরম পানিকে পুজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। বলা হয়েছে, এবং পান করানো হবে গলিত পুজ, যা সে অতি কষ্টে এক এক ঢোক করে দিবে এবং তা গিলা প্রায় সহজ হবে না। সূরা ইব্রাহিম এবং ষোলদর আয়াত। আবার কোনো কোনো স্থানে বলা হয়েছে যে তাদের জন্য সমভাবে গরম পানি ও পুজ উভয়টিই থাকবে, সুতরাং তারা আস্বাদন করুক ফুটন্ত পানীয় ও পুজ। সূরা সোয়াদ। আরও এসেছে যে সেখানে তারা আস্বাদন করবে না শীত না কোনো পানীয়, ফুটন্ত পানীয় পুজ ছাড়া।